ঢাকা শহরের জায়গার নাম বলছি না, কোনো একটা জায়গায় চাঁদা তোলার এরিয়া নিয়ে দুই রাজনৈতিক দলের মারামারি। কথা বুঝেন না মনে হয়। চাঁদা তোলার এরিয়া নিয়ে যে এই এরিয়াটা কে চাঁদা তুলবে, একদল বলতেছে দলের নামও আমার বলার দরকার নাই, একদল বলতেছে আমরা তুলবো, আরেক দল বলতেছে আমরা তুলবো। এই চাঁদার এরিয়া নিয়ে, চাঁদা তোলার বিষয় নিয়ে কেন্দ্র করে দুই দলে লাগছে মারামারি। এখন এই দলে পাঁচজন মারা গেছে, সেই দলে পাঁচজন মারা গেছে। সেই দলের মহাসচিব বলে আমাদের দলের পাঁচজন শহীদ হয়েছে, সেই দলের মহাসচিব বলে আমাদের দলের পাঁচজন শহীদ হয়েছে। নাউজুবিল্লাহ। কি শহীদ কি মামার বাড়ির কলা যে ছিললেন আর খায় ফেললেন? হ্যাঁ, শহীদ কি মামার বাড়ির কলা যে ছিললেন আর খায় ফেললেন? চাঁদা উঠানোর জায়গা নিয়ে দুই রাজনৈতিক দল মারামারি করে, তোমাদের কর্মীরা যখন মারা যায় তখন বলো শহীদ হয়েছে। না না, শহীদ হয় নাই, শহীদ হয় নাই। শুনেন কি হয়েছে। আল্লাহর নবী বলেন, আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, কাতিল এবং মাকতুল, যে হত্যা করেছে, যে হত্যা হয়েছে, উভয়জনই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলবেন উভয়জনই জাহান্নামী কিভাবে হয়? বলে এইভাবে হয়। এটার তর্জমা যদি আমাদের বর্তমান প্রেক্ষাপট দিয়ে বলতে চাই তাহলে বলবো, এই যে দুইটা দল চাঁদাবাজির একটা জায়গা নিয়ে অথবা কোনো সিনেমা হল দখল নিয়ে অথবা কোনো জায়গা দখল নিয়ে দুই রাজনৈতিক দল যে মারামারি শুরু করছে, বলেন তো ওই রাজনৈতিক দলের কর্মীরাও চাই জায়গা যদি না পায় তাদেরকে হত্যা করব। হেরাও কয় জায়গা নিব অথবা তাদেরকে হত্যা করব। এদেরও নিয়ত হত্যা করা, ওদের নিয়ত হত্যা করা, মাঝখানে কি ইস্যুটা হচ্ছে চাঁদাবাজির জায়গা দখলদার। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন এমন নিয়ত নিয়ে যখন মারামারি করে, লড়াই করে, আল কাতিল ওয়াল মাকতুলু ফিন্নার, যে হত্যা করবে সেও জাহান্নামী, যে নিহত হবে সেও জাহান্নামী। এখন বলেন দুই দল যদি এইভাবে মারামারি করে মারা যায় তাহলে দুনো দল, হেরা যে বলে আমাদের পাঁচজন শহীদ হয়েছে, হেরা কয় আমাদের পাঁচজন শহীদ হয়েছে, তারা শহীদ হয়েছে না জাহান্নামে গেছে? আওয়াজ করে কন্যা কেন কষ্ট হইতেছে মনে হয়, বুঝতে কষ্ট হয়েছে? এরা শহীদ হয়েছে না জাহান্নামে গেছে? সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো গোপালগঞ্জে সাই নাহিদ সার্জিসরা যখন, মানে এনসিপির লোকেরা যখন প্রোগ্রাম করতে গেল, এই যুবলীগের লোকেরা ওদের প্রোগ্রামের জায়গায় ককটেল মারলো, ওদেরকে হত্যা করার চেষ্টা করলো। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে যখন সেনাবাহিনীরা আক্রমণ করলো, এই আক্রমণের শিকার হয়ে যখন আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের হ্যাঁ পোলাপান্ডা যখন মারা গেল, আওয়ামী লীগের লোকেরা ফেসবুকে স্ট্যাটাস দেয়, গোপালগঞ্জে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। নাউজুবিল্লাহ কন্যা কেন? এই কথা মিথ্যা বললাম নাকি? আচ্ছা বলেন তো ওদের ইস্যুটা কি ছিল? আর শহীদ হয়েছে না জাহান্নামে গেছে? আওয়াজ করে কন। হেরা আবার কালেমা পড়ে কি জানেন? মরার আগে কালেমা পড়ে যে বলে কি জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
নাউজুবিল্লাহ কর না কেন? পুরা কপাল কেমন ভাবে পুড়েছে বলেন। কালেমা না পড়ে মরার আগে বলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নাউজুবিল্লাহ কন। আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুক। এরা হচ্ছে সব জাহান্নামী। হ্যাঁ, যেমন মনে করেন আপনি বাড়ি থেকে ঢাকা আসছেন, এখন দশ নম্বর সেক্টরে আসবেন, ওই দিক দিয়ে জ্যাম বেশি, আপনি ফ্লাইওভার আপনার স্টেশন রোডের উপরে ফ্লাইওভারে নামছেন রাত আটটার সময়। এবার ছিনতাইকারী আপনাকে ধরে পেটের মধ্যে চাকু লাগাইয়া অথবা আপনাকে উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে আপনাকে মেরে ফেলেছে, তাহলে আপনি শহীদ। কথা কন ঠিক না বেঠিক? এটারও দলিল আছে, দেওয়ার সময় আমার হাতে নাই। তাহলে আপনি শহীদ। যেমন কাবেল অন্যায়ভাবে হাবেলকে হত্যা করেছে, হাবেল শহীদ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? হাবেল কি হয়ে গেছে বলেন? শহীদ হয়ে গেছে। আর কাবেল শুধু জাহান্নামী হয় নাই, কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির যা বলেন, হেরা যত হত্যাকাণ্ড ঘটাইব সব হত্যাকাণ্ডের এক পার্সেন্ট পার্সেন্টেজ সব মানে আপনার আজাব আপনার সদগায়ে জারিয়া হিসাবে এই কাবেলে পাইব। কথা কন ঠিক না বেঠিক? এজন্য বুঝতে হবে ভাই, সার কথা হলো শহীদকে অপব্যাখ্যা করা যাবে না। শহীদ এটা পবিত্র একটা শব্দ, কথা কন ঠিক কিনা? এটা এত পবিত্র একটা শব্দ, কোনো শহীদের রক্তে যদি কোনো জমিন রঙ্গিন হয়, রঞ্জিত হয়, তাহলে ওই জমিনে শহীদের রক্তের বিনিময়ে কেয়ামতের আগে হলেও আল্লাহ তাআলা ইসলামী বিজয় দান করবেন, করবেন ইনশাআল্লাহ। এই এই দৃষ্টিকোণ থেকে আমরা বলি, বাংলাদেশে একবার নয় একাধিকবার শহীদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার জমিন। বাংলাদেশে ইসলামী হুকুমত আসবেই আসবে, ফিরানোর শক্তি কারো নাই, ঠিক কিনা কন? ফিরানোর শক্তি কারো নাই ইনশাআল্লাহ। সার কথা হলো, শহীদ শব্দ নিয়ে অপব্যাখ্যা করব না। শহীদ শব্দ নিয়ে অপব্যাখ্যা করলে শহীদের রক্তের সাথে গাদ্দারি হয়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।